Good morning friend, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে শুভ পয়লা বৈশাখ। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে দেখো নতুন ড্রেস পরে নিয়েছি। পরে খুব সকালবেলা উঠে আমি গাছের ফুল তুলে নিয়ে এসেছি। দেখো আমার গাছের ফুলগুলি দেখো, সাদা জবা, নীলকণ্ঠ, তারপরে রাজটগর আছে, এই যে রাজটগর দেখো, সব ফুল তুলে নিয়ে এসেছি। তারপরে আমি দেখো ঠাকুরের বাসন মেজে টেজে নিয়ে এসেছি। এই যে আমার ঠাকুর দেখো, এই একটা গোপাল, ওই একটা গোপাল, ওই একটা গোপাল, রাধা কৃষ্ণ সব ঠাকুর আছে। আমি ওদের স্নান করাবো, নতুন ড্রেস পরাবো। এই যে আমার গোপাল সোনাকে দেখো, এই যে আমার গোপাল, এই আরেকটা আমার গোপাল। একে আমি এখন নতুন ড্রেস পরাবো, স্নান করব। আজকে নতুন পয়লা বৈশাখ, সব ঠাকুরকে দিয়ে ঠিয়ে আজকে আমার ছেলের জন্মদিন, কিছু রান্নাবাড়ি করার আছে, করে ঠরে আমি বিকালবেলা হালখাতা করতে যাব। কোথায় যাব, কি করব না করব, কি ড্রেস পরবো, তোমাদের সব আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? এখন আমি ঠাকুর পুজো করে নিচ্ছি। Okay, bye bye. Good morning friend, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমি খুব সকাল সকাল উঠেছি, উঠে স্নান করে দেখো, হ্যাঁ, স্নান করে নতুন ড্রেস পরেছি, পরে সকালবেলায় গাছের ফুল তুলেছি। দেখো গাছের ফুল টুল তুলে এনে তারপরে আমি স্নান করে এই যে ঠাকুরের বাসন মেজেছি। এই দেখো ঠাকুরের বাসন মেজেছি। এখন আমার ঠাকুর দিয়ে আমি স্নান করাবো। এই একটা গোপাল, ওই একটা গোপাল, ওই একটা রাধাকৃষ্ণ, সব রকমের ঠাকুর আছে। এই একজন গোপাল আমার আছে, দেখে নাও তোমরা। ওই যে আমার শিব ঠাকুর আছে। এখন আমি পুজো দেবো। আজকে আবার আমার ছেলের জন্মদিন, কিছু রান্নাবাড়ি করব, ঠিক আছে? তারপরে আমি বিকালে হালখাতা করতে যাব। কী ড্রেস পরবো, কোথায় যাব, কি কি করব, কি কি খেলাম, সব তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তোমরা কোথায় যাবে, কি করবে, সব কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ওকে, বাই বাই। এখন আমি পুজো করছি। দেখো বন্ধুরা, আমার গোপালকে আমি এখন স্নান করাচ্ছি, গা মোছাচ্ছি। দেখো আমার গোপালকে, দেখেছো? আমার গোপু সোনা, আমার ছোট্ট একটা ছেলে। আমার গোপু সোনাকে দেখতে কেমন তোমরা কমেন্ট করে বলবে। দেখো এখন আমি ওকে নতুন ড্রেস পরাবো, ঠিক আছে? তোমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখবে। দেখো আমার গোপু সোনার ড্রেসটা দেখো, দেখেছো? এই দেখো, ওকে এখন পরাবো। দেখো আমার গোপুসোনার ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? বন্ধুরা দেখো আমার গোপালকে ড্রেস পরিয়েছি, কেমন লাগছে?
মিথ্যা কথা।
উত্তর দিবি না কিন্তু।
ঠিক আছে, আবার ক্যান্সেল করে আবার দাও।
বন্ধুরা দেখো আমার গোপালকে কি ড্রেস পরিয়েছি, কেমন হয়েছে ড্রেসটা কমেন্ট করে বলবে। দেখেছো? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। বন্ধুরা দেখো আমি রং দিয়ে শুভ পয়লা বৈশাখ লিখেছি, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। দেখেছো বন্ধুরা, দেখে নাও, শুভ পয়লা বৈশাখ রং দিয়ে লিখেছি, প্লাস আর মোমবাতি দিয়ে সাজিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখে নাও। তারপর আমি মোমবাতি জ্বালাবো, তারপরও দেখাবো, তোমরা কমেন্টে জানাবে। বন্ধুরা এখন আমি পুজো শুরু করছি। এখন আমি যেটা লিখেছিলাম শুভ পয়লা বৈশাখ, এই যে আমি এখন সেই মোমবাতি জ্বালাবো, তোমরা সব দেখো। দেখো কেমন লাগছে।
Tata, bye bye. Next ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। শুভ পয়লা বৈশাখ।